নমস্কার। নতুন মাস এবং নতুন সপ্তাহ, এই সপ্তাহে প্রেমের জায়গাটা কেমন যাবে? আমি হয়তো সবসময় প্রোগ্রামে দিতে পারি না, কিন্তু আপনারা অনেকেই আমাকে মেসেজ দিন, পার্থ লাভ রাশিফলটা একবার দিন। তাই এই সপ্তাহটা আপনাদের কাছে আবার প্রেজেন্টেশন দিলাম, যদি কন্টিনিউ পারি চেষ্টা করে দেওয়ার। 1 তারিখ থেকে 7 তারিখ সাপ্তাহিক লাভ রাশিফল। চলুন তাহলে জেনে নিই মেষ টু মিন সারাটা সপ্তাহ আপনাদের প্রেমের জায়গাটা কেমন থাকবে। বৃষ রাশি, বৃষ রাশির প্রেমের জায়গাটা এই সপ্তাহে কিন্তু আপনার নতুন কোনো রিলেশন তৈরি হতে পারে। আপনার যে পার্টনার আপনার প্রতি যথেষ্ট যথেষ্ট আপনার প্রতি মানে উদ্গ্রীব থাকবে এবং ভালোবাসার প্রতি যথেষ্ট নিজেকে সমর্পণ করবে। আপনার ভাবনার মধ্যে কোনো মানে নেগেটিভ চিন্তা যেন না আসে। যারা বিবাহিত রয়েছেন এবং আপনি বিয়ের জন্য মানে চিন্তা করছেন, বিয়ে করেছেন, তাদের বলছি, যারা বিয়ের চিন্তা করছেন তারা কিন্তু এই সময় গুড নিউজ পেতে পারেন। যদিও এটা ভাদ্র মাস, তা সত্ত্বেও বলছি অনেক আছে যারা আমাদের হিন্দু ধর্ম ব্যতীত অনেকেই আছে এই সময় কিন্তু বিয়ের চিন্তা ভাবনা করেন, বা যারা বিবাহিত তাদের কিন্তু সম্পর্ক আরো বেশি দৃঢ় হবে এই সময়টা। তাহলে যারা বিয়েছে তারাও কিন্তু, আর অবিবাহিত যারা জাতক রয়েছেন এই সপ্তাহে আপনার কিন্তু কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার যারা প্রেম করছেন না তার সাথে আপনার যোগাযোগ হবে এবং পরিবারের সাথে আপনার যথেষ্ট রিলেশনের পজিটিভ একটা সিচুয়েশন তৈরি হবে এবং আপনার বিশেষ কোনো ব্যক্তিকে দেখা হয় তার সাথে আপনার একটা মাখো মাখো রিলেশন তৈরি হবে, অপোজিট কোনো ব্যক্তির সাথে, অর্থাৎ আপনি পুরুষ হন মহিলার সাথে, মহিলা জন পুরুষের সাথে, আপনার কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট দৃঢ় হবে। এটা কিন্তু আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম। আশা করি আপনাদের প্রত্যেকের মিলছে বা মিলবে। আপনার অনেকের রিকোয়েস্টে এই লাভ রাশিফলটা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই প্রেমের যা ডিস্টার্ব চলছে, কারণ আমি সবসময় বলি ভালোবাসাটা মানে হচ্ছে মানে কোনো কিছু বিচার করা যায় না, অন্তরের ভালোবাসা এটা, যার সাথে অ্যাকচুয়াল ভালোবাসা, এর কোনো কিছু বিচার হবে, কোনো টাকা পয়সা জিনিসপত্রের বিচার হয় না। সুতরাং দেখছি আপনাদের অনেক দীর্ঘদিনে কোনো ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে বা হয়ে গেছে, ভুল বোঝে ওই তৃতীয় কোনো ব্যক্তি, দেরি না করে কারোর সাথে যোগাযোগ করুন। তন্ত্রমতে অবশ্যই ঠিক করা যায়, আলবাত করা যায়, আলবাত করা যায়। আমি নিজে মিডিয়ায় বলছি করা যায়, করেছি 29 বছরে লক্ষ লক্ষ ছেলে মেয়ের করেছি আমি। আপনি যদি মনে করেন ভরসা পান, তাহলে অনেকে নেগেটিভ ঊর্জা, নেগেটিভ সিচুয়েশন, নেগেটিভ কথা হতে অনেক সময় অনেক রিলেশন নষ্ট হয়ে যায়, অনেক পুরনো রিলেশন দিনের পর দিন নষ্ট হয়ে যায়। বা প্রেমের যারা বলুন, যারা বিবাহিত যারা, সেটাও ভেঙে যায় অনেক সময়, সেগুলো ঠিক করা যায়, আলবাত করা যায়। কিন্তু আপনাদের একটাই রিকোয়েস্ট করি, তৃতীয় কোনো ব্যক্তিকে রিলেশনে ঢুকতে দেবেন না, তাহলে কিন্তু সেই রিলেশন আর দাঁড়ায় না, তখনই সেটা অশান্তি বিরাট কিছু জায়গায় চলে যায়।
সেটাকে রিমুভ করার জন্য কিন্তু অবশ্যই তন্ত্রমতে আপনি গাইড নিতে পারেন, সাপোর্ট নিতে পারেন। যদি মনে হয় আমার কাছে আসবেন, আমার 8910733325 9433960106 ফোন করে আপনি অবশ্যই একটা বুকিং নিতে পারেন, কনসাল্ট করতে পারেন। কিন্তু কনসাল্টের জন্য অবশ্যই আপনাকে পে করতে হবে, আমার ফিসটা পে করতে হবে। যে কোনো জায়গাতে, দেশের যে কোনো প্রান্তে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।